হঠাৎ করে সীমান্তবর্তী এলাকায় কাঁটাতারে বোতল ঝুলিয়ে দিচ্ছেন বিএসএফ। এতে করে দহগ্রাম দহগ্রাম বাসিন্দাদের ভিতরে আতঙ্ক বিরাজ করছে।
হঠাৎ করে দেখতেছি আজকে আবার বোতল টাঙাই দিছি জায়গায় জায়গায়। কিন্তু এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা এই বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি। এই বোতল দেওয়ার কারণ নিশ্চয়ই একটা ওদের উদ্দেশ্য আছে। এমনিতে এই জায়গাটা একবারে আঠারো থেকে বিশটা খুঁটি আমাদের বাংলাদেশে উঠাই দিয়েছেন।
বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর আমল থেকে এখানে একটা জিরো লাইনে আমরা আমাদের রাস্তা আছে, দিয়ে আমরা এখানে বসত বাড়ি মানে জমি জায়গা আবার সুবাদ করি, সব কিছু করি। করার পরেও কিন্তু আমরা এখানে সব কিছু এখানে রেস্টে থাকি। আমরা এটা রেস্টে থাকার কারণে আমাদের বাড়ি থেকে দূর থেকে আমাদের বাড়ি, আর কতজনকার বাড়ি এখানে, কত দূর থেকে এসে এখানে মানে কৃষি কাম কাজ করে,
খুবই একটু ঝুঁকিপূর্ণ হচ্ছে বেশি, তার কারণে ওই যে এরা এখন একটার পর একটা দিতে আছে। এখন আজকে বোতল সিস্টেম করতেছে, আমাদের বিজিবি রাও আছে এখানে, কিন্তু আমরা ভয়ে ভয়ে অবস্থায় আছি যে মাঠে আমরা কাজ করব। এখন দেখতেছি যে ওরা যেভাবে কাজকর্ম শুরু করছে তাতে আমাদের খুবই একটু মানে ঝুঁকিপূর্ণ। অন্তর্বর্তী সরকারের কাছে বা উপদেষ্টার কাছে আমরা খুবই অনুরোধ করব যে দহগ্রামবাসীর পক্ষ থেকে আমাদের এখানেই তিন থেকে চারটা ক্যাম্পের আমার খুব জরুরি প্রয়োজন এই দহগ্রামে।
আজকে আবার দেখতেছি নতুন করে বোতল টাঙিয়েছে, বোতল টাঙিয়েছে, বোতলের মধ্যে এসিতেও থাকতে পারে, সব কিছু থাকতে পারে। এইগুলা বোতল তো বাস্টও হইতে পারে। যে জিনিস টাঙিয়েছে, দহগ্রামের লোক খুব আতঙ্কে আছে।
কৃষি কাম কাজ করে তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে। এখন তাদের বাচ্চা কাচ্চাও আসে। এখন ভাই তাদের বাচ্চা কাচ্চা যদি এখানে আসে, এখন ভুল করে দূরের মানুষ, এখন ওরা যদি আসে তার কাটা নাড়ে কি, এবং ওরা যে বোতল যে বাঁধলো, এই বোতলের কারণে হয়তো এই বোতলে বোতলে ডাং লাগিয়ে ভাই শব্দ হবে, কিন্তু ওরা হয়তো বিএসএফ এখানে থাকে, ওরা হয়তো ওখান থেকে ফায়ারও করতে দিতে পারে।
কোনো মেডিসিন থাকতে পারে।
কিন্তু এই কারণে ভাই আমাদের এখানে যে চব্বিশ থেকে পঁচিশটা পিলার আছে, এই পিলারটা মানে উপর মহলে আপনাদের উপদেষ্টার কাছে পৌঁছে দিয়া যে এই পিলার যেন অন্তত আপনার যেটা বাংলাদেশের সংবিধান আইন অনুযায়ী ওইভাবে যেটা যেন ওটা পিছায় দেয়।
আজকে সকালে হুট করে একটু বিএসএফ জওয়ান কিছু খালি বোতল, কোকের বোতল দুইটা একসাথে করে তার কাটার সাথে ঝুলাই দিচ্ছে। ওরা খুব সম্ভবত আমি যতটুকু দেখলাম এই পঞ্চাশ বা একশো গজের মধ্যে কয়েকটা বোতল এরকম লাগাইছে। আমাদের পেট্রোল পার্টি কাছাকাছি ছিল, যখন বিজিবি পেট্রোল পার্টি ওখানে যায় তখন কিন্তু ওরা ওই বোতল রেখেই যে কয়টা লাগাইছিল এই কয়টা ওই লাগানো হয়েছে, আর বাকিগুলি ওখানে ফেলে রেখেই ওরা কিন্তু চলে গেছে। যাই হোক না কেন এলাকার স্থানীয় জনগণ কিন্তু একটু আতঙ্ক বোধ করতেই পারে, বাট আমরা বারবারই তাদেরকে আশ্বস্ত করছি আমরা আপনাদের পাশে আছি। আমরা এই জন্য যতটুকু যা করণীয় নিয়মের মধ্যে থেকে সবটুকু ইনশাল্লাহ আমরা করব। এই আশ্বাসটা আমরা স্থানীয় জনগণ।